আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উৎসর্গ প্রকল্পে রবিবার সকালে এডিপিসির দুর্গাপুর থানার অন্তর্গত সিটি সেন্টার ফাঁড়ির পক্ষ থেকে পুলিশ ফাঁড়ি প্রাঙ্গণে আয়োজন করা হয় স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের D.C.P. পূর্ব অভিষেক গুপ্তা, দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, S.B.S.T.C. চেয়ারম্যান সুভাষ মণ্ডল, A.C.P. Durgapur Subir Roy, A.D.D.A. চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর থানার ওসি সঞ্জীব দে, সিটি সেন্টার ফাঁড়ির ইনচার্জ সুদীপ্ত বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন অতিথি বরণ ও প্রদীপ প্রজ্বলনের করে অনুষ্ঠানের সূচনা করেন উপস্থিত অতিথিরা। পুলিশ প্রশাসনের 24 ঘন্টা কাজের ব্যস্ততার মধ্যেও সমাজের প্রতি তাদের দায়বদ্ধতা থেকে সাধারণ মানুষের রক্তের প্রয়োজনীয়তার কথা চিন্তা করে স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজনকে সাধুবাদ জানান অতিথিরা। এছাড়াও এই অনুষ্ঠানে সমস্ত রক্তদাতাদের রক্তদানে আরও উৎসাহিত করতে তাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এছাড়াও চক্ষু পরীক্ষা শিবিরে চক্ষু পরীক্ষা করাতে আসা লোকেদের তাদের প্রয়োজন অনুযায়ী বিনামূল্যে চশমা বিতরণ করা হয়।
আজকে যে এই অনুষ্ঠান আছে সিটি সেন্টারে একটা হেলথ চেক আপ ক্যাম্পের, অ্যাকচুয়ালি পুলিশের কাছে মানুষের যে এক্সপেকটেশন থাকে ওটা খুব লিমিটেড এক্সপেকটেশন থাকে, লিমিটেড ডোমেনে এক্সপেকটেশন থাকে। একটা হচ্ছে যে ক্রাইম প্রিভেনশন, একটা হচ্ছে যদি ক্রাইম কোনো হয়ে যায় তাহলে ডিটেকশন, টাইমলি ডিটেকশন, একটা হচ্ছে যে কোনো রকম ল অ্যান্ড অর্ডার না হয়, কোনো রকম ঝামেলা কোথায় না হয়, সব কিছু স্মুথলি চলে, সব মানুষের যে অধিকার আছে সব মানুষ ভালোভাবে ওই অধিকার, নিজের অধিকার ভালোভাবে পালন করতে পারে, কেউ এনক্রোচ না করে ওই ফ্রিডমে, এই দায়িত্ব আমাদের আছে। তাহলে এই যে হেলথ চেক আপ ক্যাম্প আছে, I check up camp আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, এটা একটা অ্যাডিশনাল দায়িত্ব আমাদেরকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন। আর এই দায়িত্ব পালন, এই দায়িত্বর ফুল এক্সপেকটেশনে আমরা খুব হ্যাপিলি, খুব গর্বিতভাবে, খুব খুশি হয়ে এটা আমরা করি। আর আজকে আপনারা দেখছেন যেভাবে আমাদেরকে সিটি সেন্টারের দুর্গাপুরের মানুষের যেভাবে আমাদেরকে হেল্প আমরা পাচ্ছি, আজকে আপনারা সকলে দেখতে পারেন সব মানুষ কত এক্সাইটেডভাবে, কত খুশিভাবে আজকে সানডেতে একটা ইকট্ঠা হয়েছেন, জড়িত হয়েছেন আর সাপোর্ট করছেন। আমাদের সিটি সেন্টারের এখানকার দুটো কাজ আমি বলতে চাই।
লাস্ট 6 মাসে আমরা কিন্তু আপনাদের এই সকলের সাপোর্ট থেকে এখানে প্রচুর সার্ভেলেন্স সিস্টেম আমাদের বাড়াতে পেরেছি। অনেকটা আমাদের এখানে সিসিটিভি নেটওয়ার্ক আমরা বাড়াতে পেরেছি, যেটাতে আমাদের মূল কাজ যেটা আছে ক্রাইম ডিটেকশন, ওটা কিন্তু অনেক স্মুথ হয়েছে। আর এটার জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, যেভাবে আমরা আপনাদের সুযোগ, আপনাদের হেল্প, আপনাদের কোঅপারেশন সবসময় পেয়েছি। সঙ্গে একটা আরও মিশন আমরা নিয়েছি, একটা আরও প্রজেক্ট নিয়েছি, সেটাতেও আপনাদের সকলের অনেক হেল্প, অনেক কোঅপারেশন আমরা পাচ্ছি। সেটা আছে, এখানে অনেক মানুষ আছে যারা ড্রাগ ভিকটিম আছে, যারা কোনোভাবে ড্রাগ অ্যাবিউজের ভিকটিম হয়ে গেছে, যারা অ্যাডিক্ট হয়ে গেছে, তাদেরকে আমরা কিন্তু ওদের ফ্যামিলির সাপোর্ট নিয়ে, আপনাদের সকলের সাপোর্ট নিয়ে, সোসাইটির সাপোর্ট নিয়ে তাদেরকে আমরা বিভিন্ন রিহ্যাবিলিটেশন সেন্টারে পাঠাচ্ছি। আশা করছি যে ওরা কিছুদিন পরে একটা মেডিকেল সার্ভেলেন্সের পরে কিন্তু এই ড্রাগ অ্যাডিকশন থেকে বেরোতে পারবে আর আবার মেন স্ট্রিম লাইফে ফিরতে পারবে। আর আমি খুব গর্বিত হয়ে বলছি যে আমাদের পুরো টিম এখানে আছে। আমরা গত এক বছরে প্রায় 40 থেকে 45 মানুষকে রিহ্যাবিলিটেশন করার পর কিন্তু আমরা তাদেরকে মেন স্ট্রিম এ ফিরাতে পেরেছি এবং তারা কিছু না কিছু চাকরি করছে, কাজ করছে এবং ড্রাগ অ্যাডিকশন থেকে মুক্তি পেয়ে গেছে। এটাতে আপনাদের সকলের অনেক সাপোর্ট আমরা পেয়েছি আর আমরা আশা করি যে ফিউচারেও আমরা এই সাপোর্ট পেতে থাকবো এবং আমাদের এমআইসি সাহেব আছেন, ওনার গাইডেন্সে আমরা এই সব কিছু না কিছু ভালো কাজ মানুষের জন্য, আপনাদের সকলের জন্য করতে থাকবো। যেভাবে এই অ্যাডিশনাল দায়িত্ব আমাদের কাছে আছে, এটা আমরা খুব খুশি হয়ে, গর্বিত হয়ে পালন করতে পারবো। আর আমি আশা করি আজকের এই অনুষ্ঠান খুব ভালোভাবে কাটবে। আপনাদের সকলকে খুবই ধন্যবাদ।